এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই ধরনের সংকট পূরণের জন্য একদল সৎ, দক্ষ, যোগ্য, দেশপ্রেমিক নেতৃত্ব নেতৃত্ব তৈরির কাজ করে যাচ্ছে, যার প্রমাণ হচ্ছে যে আমাদের দুইজন মন্ত্রী শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী আমিরে জামাত দুইটি মন্ত্রণালয় পরিচালনা করেছেন, সেক্রেটারি জেনারেল শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ তিনি একটি মন্ত্রণালয় পরিচালনা করেছেন। দূরবীন দিয়েও খুঁজেও, মাইক্রোস্কোপ দিয়ে খুঁজেও এই তিন মন্ত্রণালয়ের কোন দুর্নীতি খুঁজে পায় নাই। দুর্নীতির অতল গহ্বরে যখন বাংলাদেশ নিমজ্জিত, ঠিক সেই সময় আমির জামাত এবং সেক্রেটারি জেনারেল তিনটি মন্ত্রণালয় চালিয়েছেন, তাদের হাতে দুর্নীতির দুর্গন্ধ স্পর্শ করতে পারে। সুতরাং এটি প্রমাণিত, এটি প্রমাণিত। জামাতের যারা এমপি ছিলেন, যারা মেয়র ছিলেন, জামাতের পক্ষ থেকে যারা নির্বাচিত হয়েছিলেন, তারাও যোগ্যতা এবং দক্ষতার পাশাপাশি দুর্নীতিমুক্তভাবে গোটা বাংলাদেশেই তারা ভূমিকা পালন করেছেন। জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য তারা ভূমিকা পালন করেছে। প্রিয় ভাইয়ের আমার, আমি আজকে যারা দেশ নিয়ে ভাবছেন, দেশের গণতান্ত্রিক অভিযাত্রাকে সুসংহত করার জন্য যারা নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, আজকে যে ছাত্র সমাজ রক্তের বিনিময়ে জীবন দিয়ে এই নতুন বাংলাদেশের গোড়াপত্তন করেছে, এটাকে যদি সুসংহত করতে হয়, সামনের দিকে নিয়ে যেতে হয়, তাহলে সবাই মিলে আসুন, যোগ্যতা এবং দক্ষতার পাশাপাশি প্রশাসনের সকল সেক্টরে, রাষ্ট্র পরিচালনার রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিবাদের দোসর, দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত এবং ফ্যাসিবাদের দোসর অপশক্তি যারা এখনো ঘাপটি মেরে বসে আছে এবং যাদেরকে এখনো এক জায়গায় থেকে চেঞ্জ করে আরেকটি গুরুত্বপূর্ণ জায়গায় দেওয়া হচ্ছে, আমরা তাদের সবাইকে চিনি। আমরা খুবই উদ্বেগের সাথে আমরা লক্ষ্য করছি এই ধরনের ফ্যাসিবাদের দোসরদের রেখে নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন হবে না।